দেখুন বন্ধুরা, এই যে রাতের বেগুন পোড়া শুরু হয়ে গেছে। শীতকালে কিন্তু শনি মঙ্গলবার একটু বেগুন পোড়ালে তো খুবই ভালো হয়। তা আমি মঙ্গলবার পোড়াতে পারি না, আমার ছেলে যেহেতু জন্মবার, তার জন্য আমরা শনিবারটা একটু বেগুন পোড়াই। আর শীতকালে বেগুন পোড়া খেতে কিন্তু খুবই ভালো লাগে। এই দেখুন বেগুন পোড়া, আর তার সঙ্গে কি টমেটোটা দাদা আগে থেকে পুড়িয়ে এই যেভাবে রেখেছে, দাদাই করছে, বেগুনটা পুড়িয়ে দিচ্ছে। বেগুন পোড়ার সঙ্গে রাত্রে আমরা কি খাওয়া দাওয়া করবো সেটা তো আপনাদের দেখাবোই। বেগুন পোড়ার সঙ্গে সব কিছুটাই ভালো লাগে, রুটি তো খুবই বেশি ভালো লাগে, আর ভাতও কিন্তু ভালো লাগে, গরম গরম ভাত রুটি সবই ভালো লাগে। এই দেখুন আমার বেগুন পোড়াটা হয়ে গেছে। চলুন এবার দাদা বেগুন পোড়াটা কীভাবে মাখবে না মাখবে পুরোটাই কিন্তু আপনাদের দেখাবো, কী দিয়ে খাবো বেগুন পোড়া সেটাও কিন্তু আমি দেখাবো। চলুন দাদা করতে থাকুন। বন্ধুরা বেগুনটা দেখুন ছাড়িয়ে এইরকম হয়েছে অবস্থা বেগুনের। চলুন এবার ভালো করে মেখে নিক বেগুনটা কী কী দিয়ে মাখে। চলুন পেঁয়াজগুলো একদম দাদা একদম ঝিরি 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 করে কেটে নিচ্ছে এই বেগুন পোড়া দেওয়ার জন্য। ওগুলো একদম কেটে নিচ্ছে ঝিরঝির করে। কি দেবে? সর্ষের তেল। সর্ষের তেলের কিন্তু এটা দারুণ যায়, একটু সর্ষের তেল দিচ্ছে। আর দেবে লবণ। চলুন এবার এটাকে চটকে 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 মাখবে একদম দাদা। ওহো, টমেটোটা যেহেতু আছে জিভে কিন্তু আমি কথা বলবো কি দিদি ভাই আর বন্ধুরা, আমি কথা বলবো কি, আমি কিন্তু ঢোক গিলছি, কেন টমেটোটা আছে তো টক টক, টকের জন্যই ঢোকটা গিলছি।
ধনে পাতাটা নেই।
আর আজকে আমার ধনে পাতাটা নেই, এর মধ্যে ধনে পাতা দিলে কিন্তু আরও সুস্বাদু হয়। এইটা এক রকমের মাখা হলো ভর্তা টাইপের, আর এর ভর্তাটাও কিন্তু আলাদা রকম করতে হয়, আলাদা রকম করতে হয়, কড়াতে নেড়ে সেটা আবার অন্যরকম, কিন্তু এটা হাতে মেখে কিন্তু এটারও সুস্বাদু একদম লাগে। দেখছেন, হ্যাঁ মাখাতেই মনে হচ্ছে ও হো দাদার হাতে ছোঁয়া বেগুন পোড়া। আহা, দাদার মুখটা দেখবেন কেমন করে আছে, ওই যে মুখটা দেখুন, এই যে মুখটা এরকম করে আছে। বেগুন পোড়া দিয়ে রুটি, বেগুন পোড়া দিয়ে রুটি কিন্তু খুব ভালো যায়। আজকের সন্ধ্যেবেলা আমি রুটি করেছি রাত্রে খাওয়ার জন্য। এই দেখুন বেগুন পোড়া, এটা হচ্ছে সকালে একটা সবজি তরকারি, একটা শাক ডাল, এটা দিয়ে খেতে দিয়ে দেবো বাবাকে।